Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের নতুন দুটি এক্সাম ডেট পাবলিশ হয়েছে। একই সঙ্গে সেই এক্সামের অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে সেই সংক্রান্ত ইনফরমেশান জানানো হয়েছে। সেই সঙ্গে তোমাদের সেই এক্সামটার এক্সাম ডেট সিটি কবে থেকে ডাউনলোড করতে পারবে বা চেক করতে পারবে। এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু পরপর জানানো হয়েছে। একই সঙ্গে এক্সাম হলে প্রবেশ করার জন্য আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য কি আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে প্রথমে দেখতে পাচ্ছ সিএন নাম্বার দেওয়া আছে C N zero one twenty twenty four L P and C N zero three twenty twenty four J S। এখানে পাবলিশিং ডেট দেওয়া আছে আঠেরো দুই দু হাজার পঁচিশ। এখানে তোমাদের সাবজেক্টে বলা হচ্ছে notice regarding tentative schedule of second stage computer based test C B T two. এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সান নোটিশ পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. এখানে তোমাদের সিএন নাম্বার দুটো দেওয়া আছে, যেটা তোমাদের এক নাম্বারে C N zero one slash twenty twenty four post assistant loco pilot এবং দ্বিতীয়টা বলা হচ্ছে C N zero three slash twenty twenty four post J E, D M S, C M A etcetera. তো এখানে বলা হচ্ছে notice regarding tentative schedule of second stage computer based test C B T two, tentative schedule of second stage computer based test C B T two for the above C Ns is as under. তো এই দুটি রিক্রুটমেন্টে তোমাদের সিবিটি টু পরীক্ষার ডেটটা এখানে মেনশন করা আছে। এখানে দেখতে পাচ্ছ বাদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের সিএন নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম এবং এক্সাম, তারপরে এক্সাম ডেট এখানে মেনশন করা আছে। তো এখানে প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং দ্বিতীয় রিক্রুটমেন্ট সেটা হচ্ছে various post of junior engineers, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor research and metallurgical supervisor research. এইসব পোস্টে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। কোন পরীক্ষা? সিবিটি টু, যেটা তোমাদের ডেট বলা হচ্ছে উনিশ তিন দু হাজার পঁচিশ এবং কুড়ি তিন দু হাজার পঁচিশ। তো উনিশে মার্চ এবং কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এইসব রিক্রুটমেন্টের সিবিটি টু নেওয়া হবে। নেক্সট দেখো, বলা হয়েছে the results for the first stage C B T are under finalization and list of candidates shortlisted for second stage C B T will be published shortly. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে যে ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষার তোমাদের রেজাল্ট কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং সেকেন্ড স্টেজ সিবিটি পরীক্ষায় কারা কারা ডাক পাবে সেই লিস্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। দুই নম্বরে বলা হচ্ছে link for viewing exam city and date and downloading of travel authority for S C S T candidates will be made live ten days prior to the exam date on the official websites of all R R Bs. তো সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এক্সাম ডেটের দশ দিন আগে এক্সাম সিটি এবং ডেট চেক করার জন্য লিঙ্ক দেওয়া হবে। একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার জন্য লিঙ্ক প্রোভাইড করা হবে। তিন নম্বরে বলা হয়েছে downloading of e call letters will start four days prior to exam date mention in exam city and date intimation link. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে এক্সাম ডেট সিটি ইন্টিমেশন লিঙ্কে তোমাদের যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এক্সাম ডেটের চার দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এরপর চার নম্বরে বলা হয়েছে Aadhaar link biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. অর্থাৎ তোমাদের এক্সাম হলে প্রবেশের সময় কিন্তু আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হবে। তারপরে বলা হচ্ছে candidates are required to bring their original Aadhaar card or print out of e verified Aadhaar. অর্থাৎ তোমাদের এক্সাম হলে প্রবেশের সময় কিন্তু অবশ্যই তোমরা অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে বা তোমাদের আধারের যে ই প্রিন্ট আউট রয়েছে, অর্থাৎ অনলাইন থেকে আধারের পোর্টাল থেকে ডাউনলোড করা যে ভেরিফাইড ই আধার কার্ড রয়েছে সেটা তোমরা নিয়ে যাবে। নেক্সট বলা হচ্ছে candidates are also advised to ensure that their biometrics of Aadhaar is in unlock condition for verification before coming to exam center to appear for C B T two. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে এক্সাম সেন্টারে আসার আগে তোমরা কিন্তু অবশ্যই তোমরা আধার সেন্টার থেকে তোমাদের আধার বায়োমেট্রিকটা আনলক করে আসবে, নাহলে কিন্তু তোমাদের এখানে সমস্যা হতে পারে আধার ভেরিফিকেশনের সময়, ঠিক আছে। নেক্সট তোমাদের বলা হচ্ছে candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already by log in in with their credentials at w w w dot r r b apply dot gov dot in to facilitate smooth entry into the examination center. তো বলা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আধারটা লিঙ্ক করে নেবে, ঠিক আছে, লগ ইন করে, তাহলে তোমাদের কিন্তু সমস্যা হতে পারে। পাঁচ নম্বরে বলা হয়েছে তোমাদের সমস্ত রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড বা আনঅফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করবে না। এখানে দেখতে পাচ্ছ তারপরে ছয় নাম্বার লেখা আছে তোমাদের আরআরবি রিক্রুটমেন্টগুলো কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে আঠেরো দুই দু হাজার পঁচিশ, চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।